লাদেন খাকি বলে ভাই।
লাদেন খাকি,
জি ভাই,
মিরপুরের সেরা পাপ্পু ভাইয়ের লাদেন খাকি।
জি ভাই, পাপ্পু ভাই লাদেন খাকি।
মাশাআল্লাহ, দেখছেন মাদিরা? মাদি না ভাই এটা?
এটা মাদি কবুতর, বিটর কবুতর এটা।
বিডার, বিডার। ওর কালারটা একটু দেখান, দেখেন কত সুন্দর আর্ট করা কবুতর। এবার এইসব কবুতর যেমন আপনার কালার, আবার এমন রেজাল্টও আছে, তাই না?
জি ভাই, এগুলো আপনার পাপ্পু ভাইয়ের একশো পনেরো কিলো পর্যন্ত আসে কবুতর।
এই কবুতর আপনার বাসা বাচ্চা কাচ্চা তো আছে?
আমার কাছে বাচ্চা কাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু খাঁচা ছাড়েন সিঙ্গেল, আমি একটু দেখাই কবুতরটা। হ্যাঁ, জাস্ট একটা ডিসপ্লে। হ্যাঁ দেখেন, আপনারা যদি লক্ষ্য করেন কবুতরটা, দেখছেন আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর। দেখেন কবুতর দেখেন, দেখছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা কি কবুতর দাদা?
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর? এটা এই যে নটটা
এটা ভাই আফসান কবুতরই বলা যায়।
আফসান কবুতর বলা যায়, জেনুইন আফসান কবুতর এটা। ওর কালারটা দেখেন মাশাআল্লাহ, দেখেন, দেখছেন মানে আল্লাহ পাক কত সুন্দর করে আর্ট করে দিছে ওর গায়ে, তাই না?
জি ভাই।
এমন লাগে না? মানুষের পক্ষে তো আর এটা করা সম্ভব না, সম্ভব?
না না না,
এটা কি কবুতর ভাই? এই যে এটা
এই কবুতরটা মিরপুর হাট থেকে আপনার বাচ্চা থেকে দেড়শো টাকাতে কিনছিলাম আমি।
মাত্র দেড়শো টাকা দিয়ে মিরপুর হাট থেকে বাচ্চা কিনছেন, এটাই সুপার টপ।
এটা একচল্লিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্টে আসা, দুই রোড পাঁচচল্লিশ কিলো পাল্লা করে।
মাথা নষ্ট, মাথা নষ্ট। কোন লোকের থেকে কিনলেন? ওর কাছ থেকে আরো কিনেন দেড় দুইশো টাকা দেয়, দুই তিনটা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা আলোকদি ইস্টার্ন হাউজিং এরিয়াতে আসছি। তো ভাই আপনি আপনার পরিচয়টা আগে দেন, তারপর আমরা কবুতরের সম্পর্কে বিস্তারিত জানছি।
আমার নাম হলো মোহাম্মদ ফাহাদ দেওয়ান। আমি কবুতরবালি মিরপুর বারো আলোকদি বড় মসজিদের পাশেই।
কত পিস কবুতর আপনার বাসায় আছে সর্বমোট?
কবুতর আছে ভাই আড়াইশো প্লাস।
আড়াইশো প্লাস। সিজনে উড়ান কেমন কতগুলো?
আমি তো ভাই দুই বছর হয়েছে এই ছাদে আর কি, গত বছর নতুন কবুতর হয়েছি, এবছর আপনার দুইশো বিশ পিস প্লাস করবেন।
দুইশো বিশ পিস প্লাস উড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কমই আছে না।
পাক্কাটা কবুতর খুব কমই আছে
আমি যতটুকু দেখলাম তো সব মনে হয় ঘরের বাচ্চাই, ম্যাক্সিমাম কবুতরগুলো ওনার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা। দুই বছরে যা করি সব ঘরের বাচ্চা।
পাল্লাটা তো করছেন টুকটাক পাল্লা। তো বাসার সব কবুতরগুলো আছে, আমি আশা করতেছি সবাই দেখে অনেক উপভোগ করবেন ভিডিওটা। পড়ার মতোই কবুতর, মোটামুটি ভালো ভালো কবুতরের কালেকশন আছে। আর বয়স কিন্তু খুব কম, অল্প বয়সের পোলাপান। এর থেকে অনেক সিনিয়র মানুষ আছে ভিডিও দেখেন, এর থেকে ছোট মানুষ আছে ভিডিও দেখেন। পায়ের কাছ থেকে অনেক কিছু শিখার আছে। আজকে আমরা এই ভিডিওতে এটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, নাকি ভাই? জি ভাই। আচ্ছা, তো আমরা ভিডিওতে আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা কন্টিনিউ করতেছি। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করবে আমাদের সাথে থাকবেন।
তো ভাইদের বাসার ফুল আপডেট আপনারা তো পাবেনই, এর আগে আমি জাস্ট একটু ভিউটা দেখাই ওনাদের। খাঁচা আর খাঁচা, প্রত্যেকটা জায়গায় খুব খাঁচা। আড্ডার সিস্টেমটা করছে এই যে দেখছেন, হ্যাঁ। আর বিশাল বড় জালিটা পইরা আছে এখানে বামের, সম্ভবত রিপেয়ারিং এর কাজ চলতেছে এখানে বামের। আর ফুল সেট আপটা আমার কাছে খুব ভালো লাগছে ওনাদের, দেখতেই পারতেছেন এই যে আড়া দিছে কবুতরের, এখানে বসে প্রায় দুই আড়াইশোর মতো কবুতর তারা নাকি উড়ায়। আর এইটা হচ্ছে তাদের ব্রিডিং রুম, ঠিক আছে, যেখানে অসংখ্য অসংখ্য কবুতরের বাচ্চা কাচ্চা হয় এইখানটা থেকেই। তো এই যে এই দিকটায় আছে লাল খাকি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। এইখানটা লাল খাকি, আরো আরো কবুতর আছে। জাস্ট আজকে আমরা আপডেট দিব এখান থেকে, একটা ভালো একটা আপডেট। আপনারা সবাই দেখতে থাকেন ভিডিওটা ধৈর্য সহকারে, জাস্ট দেখা যাক কি দেখানো যায় এখান থেকে আরো। ভাইয়া এখন আপনার বাসা থেকে আমাদের কি কবুতরগুলো দেখাবেন এখন?
আমি গত বছর কিছু কবুতর পাল্লা করছি, টুর্নামেন্ট খেলছি, ওগুলো দেখাইতে চাই।
আচ্ছা ঠিক আছে, দেখান একটু। ভাইয়ার যতটুকু আমরা জানি যে এখানে মনে হয় একটু সিনিয়র টাইপের বা পাল্লা করা কবুতরগুলো আছে সব, না? এই যে ফিমেল মেল দুইটা খাঁচা, হ্যাঁ মাশাআল্লাহ।
গত বছর পাল্লা করছি দুই বছর।
মাদি কবুতর বের করছে ভাই একটা। ওনার খাঁচাটা কিন্তু অনেক অনেক জম জকজমট।
এটা একটা মাদি কবুতর, এক বড় ভাই গিফট করছিল এই কবুতরটা, আমার এলাকারই আকাশ ভাই নাম।
আচ্ছা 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 আচ্ছা,
কবুতরটা গত বছর চারটা টুর্নামেন্ট খেলা।
এটা আচ্ছা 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 দেখেন চারটা টুর্নামেন্ট খেলা মাদি কবুতর।
জি ভাই।
এটা কয় দশকের কবুতর ভাই?
এটা এই বছর নিয়ে আর দুই দশক হইল
দুই দশক। গত বছর চারটা টুর্নামেন্ট খেলা, কত কিলো?
চারটা টুর্নামেন্ট, দুই রোড পাল্লা করা।
এমনি কত কিলো?
আপনার একচল্লিশ কিলো পোলট্রি টুর্নামেন্ট খেলা, সাতাইশ কিলো, তারপরে আপনার পঁচিশ কিলো, আর হলো একত্রিশ কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট এটা কি কবুতর বলেন আপনি? বাঘা, বাঘা কবুতর।
এটা বাগান।
আচ্ছা আচ্ছা, আর নেক্সট কি কবুতর? মূলত ওল্ডেস্ট কবুতরের মধ্যে কিছু কিছু কবুতর ভাইয়ের বাসা থেকে দেখাবো, হ্যাঁ দেখি কি কি দেখানো যায় ভাইয়ের বাসা থেকে নাকি।
এই যে একটা কবুতর, এটাও চারটা টুর্নামেন্ট খেলা প্লাস দুইটা রোড পাল্লা করা।
এটা চারটা টুর্নামেন্ট খেলা, দুইটা একই নাকি একই রেজাল্ট ওটার মতো?
হ্যাঁ একই রেজাল্ট।
এটাও একই বয়সী কবুতর মনে হয় না?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন লাল দানা চোখের কবুতর, কবুতরের মাশাআল্লাহ কোয়ালিটিটা খুব ভালো। তবে নাক ফাটা, হ্যাঁ?
জি ভাই, নাকটা।
এই কবুতরগুলো রোডে ভালো করতেছে। আপনার বাসায় সর্বোচ্চ রেজাল্ট কত ভাই কবুতরের
এখন আপাতত একচল্লিশ কিলো পোলট্রি টুর্নামেন্ট একটা গত বছর, নিজস্ব পাল্লা দুই রোড পাঁচচল্লিশ কিলো দুই রোড পাল্লা করা
গত বছর? আর নিজস্ব পাল্লা করা? ও আচ্ছা আচ্ছা, এটা ব্যক্তিগত আপনার নাকি?
ব্যক্তিগত।
আচ্ছা ঠিক।
আমি কবুতর এই ছাদে নতুন উঠাইছি তো, মানে এই বছর নিয়ে আমার দুই বছর হইব।
আচ্ছা হুম, একটা বিষয় ফলো করছেন বাইরে যে পিছনে যে ডিসপ্লেটা, খাঁচার যে ডিসপ্লেটা দেখতেছেন, আমার কাছে কিন্তু জোস লাগতেছে ভাই, ঠিক আছে, অনেক সুন্দর ফুটছে ভাই এই এই কালারটাতে। আমি এর আগে এরকম দেখি নাই কোথাও, আনকমন লাগতেছে। এই বুদ্ধিগুলা কার, এই কালারিং এর বুদ্ধিগুলা কার? এই যে আপনার এত সুন্দর ডিসপ্লে, অনেক সুন্দর হয়েছে।
এটা সম্পূর্ণ আমারই।
ভিতরে পেস্ট কালার, পরে হোয়াইট কালার আর রেড কালার গেট, জোস। যেগুলো দেখা রাখেন অনেকের হয়তো বা পছন্দ হইতে পারে, এভাবে করলেও করতে পারেন। নেক্সট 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 কবুতর দেখাই আমরা ভাই। বাইরে একটু মাদির আমরা এটা একটানে দেখাই, তারপরে আবার তো দেখবোই কবুতর আমরা।
জি
হ্যাঁ এই দেখেন ভাই সব মাদিগুলো এখানে নাকি ভাই? ভাই মাদির সংখ্যা কতগুলো আছে এখানে?
জি ভাই, এখানে আছে চল্লিশ পিস মাদি আছে।
এই যে এইটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই তামড়া কবুতর বলে অনেকেই, চান্দিলালও বলে,
তা আমরা না, আমরা তো জানি যে এই কবুতরে বলে আপনার ইয়া প্লেন, লাল প্লেন, লাল প্লেন কবুতর এটা না?
লাল প্লেন যে যেটা বলে।
আমরা কবুতর তো আরো লাল থাকে, হোয়াইট কালার। আচ্ছা এই দেখেন কবুতর, হ্যাঁ এখানে অনেক ভালো ভালো কবুতর কালেকশন আছে। এই এই কবুতরটা কি জাতের কবুতর
এটা ভাই নাপতাও বলে, কালো গলাও বলে।
তাই না? রেজাল্ট আছে কোনো?
এটা দুই পাল্লা করা
আচ্ছা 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 দেখি আর কি আছে ভাই আপনার বাসার হিংস্র প্রাণীগুলাতে দেখান, যেগুলো ভালো রেজাল্ট দিছে। এবছর তো আল্লাহ যদি বাসা যাবেন আবার রোডে, ইচ্ছা আছে তো?
ইচ্ছা আছে। আচ্ছা বছর আল্লাহ বাঁচা রাখলে চার পাল্লা করবো।
চার রোড, যাক মাশাআল্লাহ।
জি, এটা গত বছর দুইটা টুর্নামেন্ট
কাজ করা কবুতর, কাজ করা না ভাই?
ক্যাচ করা কবুতর,
অত ভুল হইতে পারে, বললেন একটু।
একত্রিশ কিলো আর হলো সাতাশ কিলো।
হুম কবুতরের ফেসটা একটু দেখান তো, ফেসটা তো চোখ লুকায় রাখে খালি, তো চোখটা চমৎকার মাশাআল্লাহ, চমৎকার ফেস দেখেন। মাদি কবুতর,
এটা এক মামা গিফট করছে আমারে, আমার মামা আর কি।
এটাও ভালো রেজাল্ট দিছে। হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই, এটার একটা ভাই আছে,
এটার কিন্তু জঙ্গলি টাইপের কালারটা, কাজ করার মধ্যে যে
এটার একটা ভাই আছে, ওইটাও দুইটা টুর্নামেন্ট আসা।
আচ্ছা আরো আরো আছে না, ওইগুলো দেখান, এক একটা একটা করে দেখান। বাইরের কাছ থেকে আমরা কবুতর তো দেখতেই আসি ভাই। খাকি কবুতর একটু দেখেন তো, ওই যে খাকি কবুতরটা, হ্যাঁ হ্যাঁ ওই যে নিচে খাকিটা, হ্যাঁ এটা এটা কি কোনো রেজাল্ট আছে ভাই?
এটা জি ভাই, এটা দুই রুট পাল্লা করা।
কবুতরটা দেখে আমার কাছে অনেক আকর্ষণীয় লাগছে, যার কারণে বললাম একটু দেখি।
এটা মিরপুর দশ নম্বর কবির কাকার কাছ থেকে নিয়েছিলাম বাচ্চা থাকতে আর কি, বারো পিস বাচ্চা কিনছিলাম আমি।
আচ্ছা দেখেন একটা জিনিস কি ভাই, কিন্তু যার যার কাছ থেকে কালেক্ট করছে কবুতরগুলো সবার কথাই বলতেছে, এটা অনেক বড় একটা গুণ, সবাই এটা পারে না করতে নাকি ভাই?
জি ভাই,
এই আর কি। মাদি বাচ্চা না এখন, এখন এক দশক জোরছে খালি,
মাদি বাচ্চা, এটা দেড় দশক
দেড় দশক। দেখেন, দেখছেন মাশাআল্লাহ কবুতরের চেহারার নসলটা খুব জোস। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আচ্ছা ভাই মাদিদের মধ্যে আমরা তো কিছু মাদি দেখছি, এবার একটু নর দেখান আমাদের। হ্যাঁ তো বাইরের বাসার নরগুলার খাঁচার মধ্যে এইগুলো সব ফ্লায়ার কবুতর, ওনার পাল্লা করা কবুতর নাকি?
পাল্লা করা কিছু আছে, আর এবছর যাইব নতুন ওইরকম কিছু আছে।
দেখেন এখানে দেখেন কোয়ালিটি দেখেন কবুতরগুলার
এই সবজিটা আপনি টুর্নামেন্টের সময় আপনি ভিডিও করছিলেন মনে করে দেখেন, ওই যে রাকিব ভাইদের, হ্যাঁ কালারিং এর,
কালারিং। আচ্ছা আচ্ছা, যে মিরপুর শাহআলী পিজন,
না না না, এই যে ছয় নাম্বার, না না পিজন লাভার্স, জি শাওন ভাইদের রাস্তায় বসে ছিল এটা।
ওই শাওন ভাইদের টুর্নামেন্টে। ও আচ্ছা, মিরপুর ছয় নাম্বার আমার পিতা। ও আচ্ছা আচ্ছা, এই কবুতরটাই না? আচ্ছা আচ্ছা, এই কবুতরটা না কত কিলো জেনে ছিল ওটা?
এটা পনেরো কিলো ছিল।
পনেরো কিলো। আচ্ছা পনেরো কিলো ছিল। আচ্ছা
আরেকটা খেলছে হান্নান মামাদের ক্লাব থেকে একুশ কিলো, ওই এই কবুতরটি
এই এই কবুতরটাই। আচ্ছা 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 আচ্ছা, যাক এই হচ্ছে একটা কবুতর দেখেন, দেখছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা কি কবুতর দাদা?
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর এটা? এই যে নটটা
এটা ভাই আফসান কবুতরই বলা যায়।
আফসান কবুতর বলা যায়, জেনুইন আফসান কবুতর এটা। চলো কালারটা দেখেন মাশাআল্লাহ, দেখেন, দেখছেন মানে আল্লাহ পাক কত সুন্দর করে আর্ট করে দিছে ওর গায়ে, তাই না?
জি ভাই।
এমন লাগে না? মানুষের পক্ষে তো আর এটা করা সম্ভব না, সম্ভব?
না না না,
এটা কি কবুতর ভাই? এই যে এটা
এটা বাঘা কবুতর ভাই, আমরা ছোট থেকে বাঘা চিনি ভাই, বাঘা।
এটা কি আপনার ঘরের বাচ্চা নাকি?
এটা আমার ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এর বাবা মা আপনার কাছে আছে?
এর বাবা মাটা এখন আমার তো নাই, বড় ভাই নিয়ে গেছে।
ভাইয়ের বাসার আমার কাছে খুব ভালো লাগছে, নজর আসছে মাকড়া কবুতর গুলা। মূলত এর বোনটার আমি দেখছিলাম, পরে এর বাবারও দেখলাম, মারও দেখলাম, এখন এরও দেখলাম।
এটা পাল্লা করা
পাল্লা করা, রেজাল্ট করা। এটা কত কিলো পাল্লা এটা?
পঁয়তাল্লিশ কিলো দুই রোড পাল্লা করা।
দেখছেন কবুতর পঁয়তাল্লিশ কিলো দুই রোড। এটা আপনার সর্বোচ্চ পাল্লা ছিল গেল গেল বছর নাকি?
জি ভাই,
আচ্ছা, এখান থেকে রেজাল্ট করা কবুতর গুলো দেখেন। আরেকটা মাকড়া কবুতর দেখতেছি, এটা কি কি
এটা আমার একচল্লিশ কিলো পোল্ট্রির থেকে আসা ক্লাবের।
এটা কি জাত জাত আরেকটা?
জি ভাই, এটা আরেকটা।
এটা কাজ করা লাইনেরই।
জি
আচ্ছা দেখি এক এক করে দেখান তবে। ভাই কবুতর কতদিন যাবত আপনি আটকে রাখছেন এখন? ছাড়তেছেন না কতদিন?
কবুতর ভাই এখন ছাড়া শুরু করিনি কবুতর পর
আচ্ছা, সিজনাল এখনো ছাড়েন নাই, ভাদ্র মাসে রোদও খাওয়ান নেই,
না ভাই, ভাদ্র মাসের রোদ কিছুদিন ছাড়ছিলাম আপনার, বৃষ্টি বৃষ্টি খাওয়া আবার।
বৃষ্টি বৃষ্টি খাওয়া আবার আটকাইছেন। হ্যাঁ, মল্টিং শেষ হওয়ার পরে কবুতর এখন ফুল ফুল নাকি?
হ্যাঁ, প্যারা স্টপ চলতেছে তো ভাই, একটা কোর্স করতেছি, দশ দিনের পরে আবার ছাড়া শুরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে করতেছেন একটু শেয়ার করেন তবে।
এটা আপনি টানা দশ দিন আর কি এই পানিটাই চলবে, সকাল বিকাল।
প্যারাস্টপ এটা কি দশ দিন একটা না?
জি ভাই, সাদা কোনো পানি চলবে না, দশ দিন একটা না।
এটার উপকারিতাটা কি ভাইয়া?
এটা উপকারিতা আপনার ওই যে কবুতর টাল হয়ে যায়, কবুতর মাথা কাঁপানি হয়ে যায়, কবুতর কবুতর পাল্লা পাল্লা রানিং থাকা অবস্থায় কবুতর সবুজ পায়খানা আনফিট হয়ে যায়, এটা থেকে এগুলা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভাইরাস থেকে মুক্তি থাকবে আর কি, আনফিট হয়ে যায়। হ্যাঁ, আর কি এই এইগুলো থেকে আপনি মুক্তি পাবেন আর কি, সম্ভাবনা আছে আর কি। রোগ দেওয়ার মালিক তো আল্লাহ।
রোগ দেওয়ার মালিক তো আল্লাহ,
হ্যাঁ, তারপরে এটাকে জাস্ট সতর্কতা অবলম্বন করা, আর কিছুই না।
সতর্কতা। না ভাই,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এখন কবুতরগুলো একটু দেখেন এক এক করে। দেখেন বয়স কম ভাই, কিন্তু মোটামুটি অল্প বয়সে মিরপুর সিটির অনেক ভালো ভালো পালকদের সাথে ভালো সম্পর্ক আছে, তারা সহযোগিতা করে। ভাই আপনারা সহযোগিতা করে কবুতর জগতে এমন এমন দু একজনের নাম বলেন।
আমার এক বড় ভাই আছে তেরো নম্বরের রুহুল ভাই, আবার দশ নম্বরে পাপ্পু ভাই আছে, তারপরে শেওড়াপাড়া হান্নান মামা, বাতেন মামা আছে, সবাই।
আচ্ছা আচ্ছা, সবাই ওনারা হেল্প করে আপনাকে। আচ্ছা যাক, ঠিক আছে, এটা অনেক বড় কিছু। হেল্প হেল্প জিনিসটা সবাই সবাই করতে চায় না।
এক কাজ করো, মাদি দেখাইলাম, ওইটার আপন ভাই এটা নাপ্তা কবুতর।
নাপ্তা কবুতর হইছে ওই যে কাজ করাটা ওই লাইনের ওই খাঁচায় মাদিটার ওরি ভাই দেখেন পুরো ডাকাতের মতো ফেস।
হ্যাঁ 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 অরি ভাই,
এটা ওই রেস রেস করা
এটাও রেস করা। এটা গত বছর দুটো টুর্নামেন্ট থেকে আসা, আর গত তার আগের বছর আর কি ইনটেক একুশ কিলো থেকে আসা ইনটেক।
ইনটেক্ট। আচ্ছা আচ্ছা, এটা কি সিজন ইনটেক ছিল?
ওই সময় আর কি কবুতর উঠাইছি আপনার হয়তো মনে হয় এক মাসের মতো উঠছে সিজন ইনটেক।
সিজন ইনটেক ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা থেকে সরাসরি বের করছেন মাদার ইনটেকে খেলা,
না না, ওইটা ওইটা মাদার ইনটেক ছিল, মাদার ইনটেক ছিল। পিজন অফ the tournament হয়েছিল কালিন্দা ক্লাব থেকে, ওইটা Mother intact.
মাদার ইনটেকে। আচ্ছা, কয় কবুতরে খেলা ছিল এটা?
ওইটা পাঁচ কবুতর খেলা ছিল,
আচ্ছা যাক, মাশাআল্লাহ। পিজন অফ the টুর্নামেন্টের আপনি কি প্রাইজ পান নাই নাকি?
কাউন্ট করতে পারিনি ভাই, চাবি আমি ভুলে নিয়ে গেছিলাম, কাউন্ট করতে।
আচ্ছা, কাউন্ট করতে পারেন। হো হো হো, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ঠিক আছে, নেক্সট নেক্সট কি কবুতর দেখাবেন দেখেন।
ভাই আসলে একটা কথা, আপনি কবুতরগুলো দেখান, এরপর আমি আপনারা বলতেছি এক এক করে। এই যে আপনি যেসব কবুতরগুলো দেখাইতেছেন, যেগুলো রেজাল্ট করা কবুতর, এইসব কবুতরের মধ্যে কিন্তু খুব সিলভার কবুতর কম বা নাই বললেই চলে, ঠিক আছে?
জি ভাই। হুম।
দুইটা একটা হয়তো বা আছে। সিলভার কবুতর আপনি তো পালতেছেন, বাসা কতগুলো আছে সর্বমোট এখন সব মিলে?
কবুতর গোনা নাই, হয়তো হবে পঞ্চাশ ষাটটা হবে।
তাও একটা আইডিয়া, পঞ্চাশ ষাটটা, পঞ্চাশ ষাটটা সিলভার কবুতর আপনার কাছে আছে। এর মধ্যে আপনার রোড লাইনের সিলভার আছে কতগুলো আপনার কাছে?
রোড লাইনের বলতে এখনো ও- ওগুলা ছাড়া হয় নাই তো ভাই, কারণ এবছরে তো নতুন কালেকশন করছি, গত বছর, এবছর বাচ্চা কাচ্চা করছি, এবছর ছাড়া হবে আর কি।
হুম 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 ও আচ্ছা, এখনো পরীক্ষিত হয় নাই। ও
এই একটা কবুতর, এটাও গত বছর একচল্লিশ কিলো টুর্নামেন্ট থেকে, একচল্লিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্ট থেকে আসা হয়।
এটা এটা কি কবুতর?
এটা বাঘা কবুতর ভাই।
বাঘা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ফেদার সেটআপ। কবুতর একটু তাকাও বাবা এদিকে, তোমার চেহারাটা একটু দেখি মিয়া, লজ্জা পাইছে মনে হয়। দেখেন কবুতর দেখছেন মাশাআল্লাহ, বাইরের বাসার নর কবুতর, হ্যাঁ দেখছেন কত সুন্দর প্রেমী চোখের কবুতর।
জি ভাই।
আমি ডাইরেক্ট আজকে অ্যাকশন ক্যামেরা তো শট নেওয়ার কারণে একবার চোখের বিবরণ দিতে পারছি না, তারপর আমি যতটুকু চেষ্টা করতেছি, আশা করতেছি যারা বুঝার তারা ঠিকই বুঝে নেবেন, এই আর কি। তো বাইরের কাছে সিলভার কবুতর উড়ে গেছে চাকলা, এই পর্যন্ত কয়টা আছে এই পর্যন্ত এরকম
সিলভার কবুতর উঠতেছে ভাই, হবে বিশটা পঁচিশটার মতো। বিশটা আপাতত নাই, একটা আছে আর কি।
উড়তেছে, এর মধ্যে রেজাল্ট নাই কোনো আপাতত? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবো আমরা সবই দেখবো আস্তে ধীরে। এটা কি আছে?
এই একটা কবুতর, মুজালা কবুতর, এটাও একচল্লিশ কিলো পোল্ট্রি থেকে আসা।
মোজা। ও দেখেন মাথা ছোট, আপনার ওই যে বুট ঠোঁট, চোখ লাল দানা চোখের, হ্যাঁ দেখেন সবুজ গলা কবুতর না, জেনে সবুজ গলা কবুতর দেখেন, কোনো অন্য কোনো জাত নেই, জাস্ট সবুজ গলা, এই আর কি।
জি ভাই, সবুজ গলা কবুতর।
তো ভাই কবুতর তো দেখাইলেন বাইসা বাইসা, আর কিছু দেখাবেন নরের মধ্যে?
নরের মধ্যে নাই, বাঘের মধ্যে আরেকটা। এই যে একটা কবুতর আছে, এই কবুতরটা ভাই হলো কিনিও নাই, কালেকশনও করে নাই, কবুতরটা আইছিল আমার বাসায়।
আচ্ছা আর কি অতিথি, এটা আর কি ইউটিউবিং ভাষায় বললাম অতিথি, আর আর কি আমাকে বাংলা ভাষায় হলো ধরা, লাকি মারা।
অতিথি, অতিথি। কবুতরটা, কবুতরটা আমার বাসায় আসার পর
এখন তো এখন তো মানুষের আমি এক মিনিট মানুষের ধরে রাখা কি অতিথি আইছে আর কি ভিডিও করে ভাই অতিথি কবুতর আইছে, আসলে বাটপারি ওইটা
হ্যাঁ, কবুতরটা আপনার আইসা নাইমা গেছিল, হয়তো পাল্লা করছিল কেউ ভাই।
আসলে ভাই আল্লাহ আর কি মাফ করুক সবাই, আমি এই কথাটা বললাম কেননা আসলে আমরা তো কবুতর ইউটিউবিং করি অল্প কিছুদিন, কিন্তু মূলত আগে তো কবুতর পালক, পরে তো ইউটিউবার নাকি।
জি ভাই।
এখন ইউটিউবার করলে আমার কাছে পছন্দ হয় না, নিজের কাছেই ভালো লাগে না যে আল্লাহ আমার কয় ইউটিউবার, আমি পালি পালি কবুতর পালতে পালতে বুড়ো হয়ে গেছি বাচ্চা কালের থেকে, এখন আমার ইউটিউবার কয় ব্যাপারটা কিরকম না। কিন্তু ওই যে আর কি খাস বাংলা ভাষা যেটা আর কি মারছি, মারা মারা কবুতর নাকি, আর এমনি ইউটিউবিং ভাষায় কয় কি অতিথি আসছে।
জি ভাই।
মাশাআল্লাহ, এই কবুতরের চোখটা একটু দেখেন ভাই, কবুতর অনেক সুন্দর।
এই কবুতরটা আমার একচল্লিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্ট থেকে আসা।
এগুলো তো বেশি বয়স্ক কবুতর না, না?
এটা একটু বয়স আছে ভাই, এটা তাও তিন দশক হবে।
কেমন বয়স? তিন দশক। আচ্ছা আচ্ছা,
এটা আমার বাসায় আসছে ওই সময় দুই দশকের ছিল।
ও আর কি অতিথি মারা কবুতর।
অতিথি। একটা মা, আমার মাদি একটা বামে বসে একটা মাদির সাথে জোড়া খাইয়া গেছিল ভাই।
আপনি যে বাম লাগাইছেন, এত বড় বাম, এই বামটা বানাইতে কেমন টাকা খরচ খরচ হয়েছে আপনার?
ভাই বামটা আপনার সাত আট হাজার টাকা হবে।
এই বাম, বামে আমি যদি একটু দেখাই, দেখেন বামটা আপনারা একবার তো দেখছেন, আরেকবার দেখাই।
জি ভাই।
বামটা কত চুটির ভাই? বাম
দামটা সম্ভবত পনেরো কোটি হবে।
পনেরো চুটির, বিশাল বড় বাম কিন্তু, ঠিক আছে? এই বাম আপনি একটু দাঁড়ান বামের সামনে, আমি জাস্ট একটু দেখার জন্য বলি। দেখেন, এই দেখেন বামের উচ্চতাটা দেখেন, দেখছেন? উনি যদি দাঁড়ায় আরেকজন মানুষ দাঁড়াই দেবো ওনার উপরে, তাইলে বামের সমান হবে নাকি? এই হলো তো বাম। তো এই বাম দেখলে যে কোনো কবুতর ভাই ফিরে হয়ে যাওয়াটাই স্বাভাবিক নাকি?
জি ভাই।
বড় বামে তো কবুতর আসে, এটা স্বাভাবিক। আচ্ছা, এখন মাদি বলে দেখাইবেন, দেখান। ভাইয়ের কাছে মাদি কি মাদি আছেন? মাদি মনে হয় আপনার পাল্লার মধ্যে মাদিগুলো বেশি হিট নাকি আর কি পাল্লার জন্য?
ভাই এই কবুতরটা মিরপুর হাট থেকে আপনার বাচ্চা থেকে দেড়শো টাকাতে কিনছিলাম আমি।
মাত্র দেড়শো টাকা দিয়ে মিরপুর হাট থেকে বাচ্চা কিনছেন, এটাই সুপার টপ।
এটা একচল্লিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্টে আসা, দুই রোড পাঁচচল্লিশ কিলো পাল্লা করে।
মাথা নষ্ট, মাথা নষ্ট। কোন লোকের থেকে কিনলেন? ওর কাছ থেকে আরো কিনেন দেড় দুইশো টাকা দেয়, দুই তিনটা। চিনেন না লোকটারে?
না চিনি না ভাই।
চিনলে তো তাকে তারপর কিনতেন না।
বাচ্চা কিনছিলাম দশটা, দশটার থেকে আপনার দুইটা টিকছে।
এই হলো হাটের কবুতরের ব্যাপার আর বাসা বাড়ির কবুতরের ব্যাপার।
জি ভাই
আচ্ছা, আরেকটা কথা বলি ভাই, বাসা বাড়িতে তো কবুতর কিনছেন না অনেকের কাছ থেকে?
কিনছি। জি ভাই।
অনেক একটা বাসা বাসা থেকে কবুতর কিনছেন, অনেক দাম দিয়ে তো কিনতে হয়েছে।
অনেক দাম দেবো,
হাটে একই স্টাইলের কবুতর দেড়শো দুশো টাকাটা কিনতে পারছেন, পারছেন না?
অবশ্যই অনেক কমে পাইছি।
হ্যাঁ, দশটা কবুতর কিনছেন, এই বললেন দুইটা কবুতর টিকছে।
কিন্তু হাটে আবার একটা একটু ই আছে ভাই, ডিমের ব্যাপারটা, মাদি কবুতরের বা নর।
না না, আমি তো আসতেছি পার্ট বাই পার্ট, আগে আমার কথাটা শুনেন।
হ্যাঁ
দশটা কবুতরের মধ্যে দুটা কবুতর আপনার কাছে আছে, একটা কবুতর ভালো রেজাল্ট দিছে।
জি ভাই। হুম হুম।
আর যদি অন্য কারো বাসা থেকে কিনেন বা কোনো সিনিয়র বা ভালো কবুতর পালকের বাসা থেকে কিনেন, হয়তো বা কবুতরের প্রাইসটা বেশি।
প্রাইসটা বেশি।
আপনি দশটা কিনলে আটটাই টিকবে ওই জায়গায়, আশাবাদী, কারণ ওইগুলো সব বাসা করা কবুতর।
জি ভাই। আশাবাদী। বাছা করে বাছা করে।
ওই লোকটা আগে বাইসা রাখছে, বাইসেই তো বাচ্চা করছে। কেউ আপনি যখন পালবেন, আপনি তো দশটা দেখে একটাই পালবেন, এটা স্বাভাবিক, এটা সবার চাহিদাই, এটা তো কোনো ইয়া না। কবুতর একটু ফেসটা একটু দেখা না, আটটা চাপায় ফেলান, আটটা সরাই দেন, কবুতর এমনি চেহারা দেখাইবো, ওর চেহারা দেখাইবো। দেখেন মাদি কবুতর না?
জি ভাই মাদি।
বয়স কেমন ভাই কবুতরটা?
এটা দুই দশকের কবুতর।
দুই দশকের বেশি একটা বয়স্ক না কবুতরটা যদিও। যাক, thank you ভাই। নেক্সট আর দেখাবেন কিছু?
আরেকটা মাদি আছে, এটা একচল্লিশ কিলো পোল্ট্রি থেকে প্রথম দিন করে ছিল, আবার দ্বিতীয় দিন আসে পড়ছে।
প্রথম দিন পড়ছে, দ্বিতীয় দিন আসছে আর কি, একদিন লেট করছে, তাহলে পরে নাই, ও নাইট মারছে কোথাও আর কি, বাসা বাসা পায় নাই।
এই একদিন পরের দিন আইসা আবার।
এগো ওইসব কবুতরগুলো রক্ত হাট বেশি,
পরের দিন দুপুর বেলা, দুপুর সম্ভবত একটা দেড়টার দিক দিয়া মুন ভাই আইছিল। পরে মুন ভাই কয় মানে কবুতর একটা নামছে তোমার বামের দিক তাকায়।
এই সেই কবুতর না?
এইটাই এইটাই।
দেখেন আসলে কবুতর রক্ত ভালো, যার কারণে একদিন পর আসে। আমি মনে করি যেসব কবুতর খাইটা খুইটা আহে ওগো আরো রক্ত আরো করা থাকে বেশি ভাই, আপনি কি বলেন?
জি ভাই।
কারণ কানা কবুতর হলে তো কিন্তু প্রথম দিনই পড়া যায়, যেগুলো পড়া ওইগুলো পড়ে যায় ঠাস কইরা, ঠিক আছে?
কবুতরটা হয়তো উল্টা পথে চলে গেছিল, অনেক উইক হয়ে গেছে।
হ্যাঁ হইতে পারে তো, রাস্তাঘাটে কি হয় এটা তো আমরা জানি না, জানি আমরা মোটামুটি মাদি মুদি দেখা কমপ্লিট করছি, এখন একটা বিরতি নিচ্ছি, বিরতির পরে আবারও ফিরছি। কি দেখাবেন?
এখন ভাই আমার কিছু বিড়াল কবুতর আছে।
ভিডার।
জি ভাই।
এটা কি কবুতর আপনার হাতে যেটা আছে?
এটা লাদেন কাকি বলে ভাই।
লাদেন খাকি।
জি ভাই।
মিরপুরের সেরা পাপ্পু ভাইয়ের লাদেন খাকি,
জি ভাই, পাপ্পু ভাই লালদিন ফ্যাক্টরি।
মাশাআল্লাহ। দেখছেন মাদিরা, মাদি না ভাই এটা বিডার, বিডার।
এটা মাদি কবুতর, বিটার কবুতর এটা।
ওর কালারটা একটু দেখান, দেখেন কত সুন্দর আর্ট করা কবুতর। এ ভাই এইসব কবুতর যেমন আপনার কালার, আবার এমন রেজাল্টও আছে, তাই না?
জি ভাই, এগুলো আপনার পাপ্পু ভাইয়ের একশো পনেরো কিলো পর্যন্ত আসে কবুতর।
এই কবুতর আপনার বাসা বাচ্চা কাচ্চা তো আছে?
আমার কাছে বাচ্চা কাচ্চা
আচ্ছা আচ্ছা, আমাদের একটু খাঁচা ছাড়েন সিঙ্গেল, আমি একটু দেখাই কবুতরটা। হ্যাঁ, জাস্ট একটা ডিসপ্লে। হ্যাঁ দেখেন, আপনারা যদি লক্ষ্য করেন কবুতরটা দেখছেন, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর দেখেন। আর পৃথিবীতে যে যাই বলুক, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সব প্রাণীর মধ্যেই সবসময় নরেরা অনেক সুন্দর হয়। মানুষের মধ্যেও বলবেন বাঘ, সিংহ, কবুতর সবকিছুতেই। এটা মাদি, এটাও খুব সুন্দর কবুতর। তবে সৃষ্টির মধ্যে আল্লাহ পাক আর কি পুরুষদের অনেক সুন্দর করে করছে, কোনো মেকআপ টেকআপ লাগে না পুরুষের, লাগে এনা আপনি আর আমি শুট করতেছি, যদি কোনো মাইয়া হইতো মেকআপই তো পাগল বানায় হলে তো দুই ঘন্টা, হ্যাঁ তারপর ভিডিও।
এটা নরও আছে ভাই। না ভাই। জি ভাই,
আচ্ছা ভাই, এই যে পাশে কবুতর পালে দেখতেছি আমরা, ওই যে আশেপাশে অনেকগুলো বাম আছে।
এটা আমার এলাকারই ভাই ব্রাদার কাকা মামা।
আসলে এখন কবুতর এমন একটা সেক্টর হয়ে গেছে, কম বেশি সবাই কবুতর জগতে আছে, কম আর বেশি, ঠিক আছে? যে ভালো না বাসে তার বাসায় দশটা পনেরোটা কবুতর থাকে, থাকে না?
জি ভাই।
আচ্ছা আর কি দেখাবেন ভাই? ওই যে নিচের কবুতর দেখান তো, নিচের নটটা। এই যে ভাই এত এত কবুতরগুলো মেনটেন করেন, এই কবুতরগুলোকে আপনি একা একা মেনটেন করেন?
না না, আমাদের বন্ধু আছে, ছোট ভাই আছে।
তাহলে আপনার হেল্প হেল্প করে কারা?
এই যে ছোট ভাই।
আচ্ছা এই যে ভাইরা, আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন ভাই?
জি, এটা আমার ছোট ভাই। ওই কবুতরের খাবার টাবার সব দেয়। আর ওই যে আমার বন্ধু আছে হেল্পিং হ্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছেন, হেল্পিং হ্যান্ড ছাড়া কবুতর কিন্তু সম্ভব না, নাকি ভাই?
জি ভাই,
ঠিক আছে, তো এই আর কি। এটা কি কবুতর ভাই?
এটা আমার বড় ভাইয়ের খুব পছন্দের একটা কবুতর, রুহুল ভাই।
বড় ভাই বলে তো? ও আচ্ছা আচ্ছা, ওনার পছন্দের কবুতর একটা।
জি ভাই।
আচ্ছা খুব সুন্দর মাশাআল্লাহ, নর। হ্যাঁ দেখছেন কবুতরটা দেখেন, এগুলো বিডার কবুতরের মধ্যে একটু বাছা কবুতরগুলো আমি দেখালাম, আরো আছে প্রচুর কবুতর বিডারের মধ্যে, সবই দেখাবো এক এক করে।
জি ভাই, বিড়াল কবুতর।
হ্যাঁ ওই নটটা দেখান, ওই নটটা, বাছা বাছা কবুতরগুলো আগে দেখাই, তারপরে আমরা কবুতরগুলো আপনাদের আবার এক টানে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন এই জাস্ট দেখানোর কারণ হচ্ছে কি, দেখেন কোয়ালিটিগুলো দেখেন কবুতরগুলো। হ্যাঁ এইগুলো দেখানোর কারণ যারা নতুন আছেন তারা চিনা রাখেন, নাকি ভাই?
জি ভাই,
এই কবুতরের বাচ্চা কাচ্চা রেজাল্ট করছে কোনো?
এটার বাচ্চা কাচ্চা আমি পাল্লা করি নাই এবছর আর কি পাল্লা করবো।
আচ্ছা আচ্ছা, নতুন বাচ্চা কাচ্চা করছেন।
অনেক সুন্দর হয়তো ভাই পাল্লা।
আচ্ছা, ওর বাচ্চা কাচ্চা আছে কয়টা একটু দেখান দেখি। ওরা রাখেন, এখানে রাখেন, ওরা রাখেন এই জায়গায় রেখে দেখি ওর বাচ্চা কাচ্চা কয়টা আছে আপনার কাছে। আর বাচ্চা কাচ্চা কোয়ালিটিগুলো একটু শো করেন। এই এই যে বিডার খাতার মধ্যে আপনার বাচ্চা, এই যে ভাইয়ের বিডার কবুতরগুলা দেখছেন, ভাইয়ের বিডার কবুতরগুলো এগুলো সব নর না?
জি ভাই,
একুশটা না এখানে নর?
নর একুশটা বিশটা আছে ভাই।
একুশটা বিশটা। দেখেন এই একটা নর দেখেন, দেখছেন? দেখেন ও এই বিশ একুশটা কবুতরের মধ্যে আর কি একটু অন্যতম, ওর কালারটা কোয়ালিটিটা একটু আলাদা, দেখছেন? খুব সুন্দর।
সিলভার কবুতর, সিলভার মাকড়া একটা নর আছে খুব সুন্দর। আচ্ছা ওই নরের ছেলে কি এটা?
জি ভাই জি,
দেখেন ওই নরের ছেলে, হ্যাঁ? ও মাশাআল্লাহ, দেখেন ওর কালার, ও মনে হয় দুই দশক পুরোপুরি আসে নাই না?
এটা এক দশক মাত্র কমপ্লিট হয়েছে, যে কানের পর সমান হয়েছে।
দুই দশকে আসলে সুন্দর কালার আসবো আরো। হ্যাঁ দুই দশকে ঝইরা আরো সুন্দর কালার এসে পড়বে।
হ্যাঁ
আচ্ছা রেখা দেন, এটা রেখা দেন। এই যে ভাই এখান থেকে মাদি আমরা একটু দেখাই। আমি যে বলছিলাম আপনার মাকড়া কবুতর, মাকড়া কবুতর এই যে মেইন কবুতর এই যে এটা না, মাদি কবুতর, এটা মাদিটা, এটা নটটা পাশ ওই পাশের কাছে।
জি ভাই, এটা মাদি কবুতর।
হ্যাঁ এখানে তো আপনার সব পাক কাটা কবুতর গুলা বিডার। এটা কি কবুতর দাদা?
এটা ভাই আফসান বাঘা কবুতর।
আফসান বাগা। আর এটা
এটা বাঘা কবুতর,
বাগা। আচ্ছা আফসান বাগা আর বাগা। যাক সবাই দেখতেছেন একটা সবজি, কালো সবজি নাকি
এটা কালেকশন করা হয়।
কালেকশন। রেজাল্ট কি ভাই এটা?
এটা যার কাছ থেকে কালেকশন করছিলাম উনি বলছিল চার রোড পঁয়ত্রিশ কিলো চার রোড পাল্লা করা জোড়াই আর কি।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা পেয়ারিং এ, পেয়ারিং এ আছে আপনার কাছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন কবুতর, এইটা কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার কাছে ভাই।
এটা আমার ঘরের বাচ্চা।
এটা না পাক কেটে দিচ্ছেন কেন?
এটা জাজি করে রাখছি ভাই, বাইরে গেলে আপনার উঠে যায় তো, উঠ বাজে বাজেটা যদি জি ভাই চারটা দিন রাখ।
আর কি নষ্ট হয়? হুম, যদি মিস্টেক না হয় আর কি, যারটা যাতা থেকে রাখতে পারেন ভাই। এই যে ওই খাঁচার ওই নটটা দেখেন, ওই যে সাদা নটটার ডান পাশেরটা, ওই নটটা দেখেন, নটটা একটা অন্যতম। তো আসলে প্রচুর প্রচুর কবুতর আছে, আমরা তো সব দেখা শেষ করতে পারবো না, জাস্ট দুইটা একটা কবুতর বাছা বাছা দেখায়া ভিডিওটা ক্লোজ করে দিই নাকি?
জি ভাই
মোটামুটি তো ভিডিও আমরা আঠারো বিশ মিনিটের মতো করে ফেলাইছি মনে হয়, আমি যতটুকু আইডিয়া বললাম। দেখেন নর দেখছেন, এ চোখে মুখে ভালো। অল ফেসটা একটু ছেড়ে দেন চেহারাটা, দেখেন দেখছেন? এটা তো বাচ্চা কাচ্চা করেন নাই ভাই?
জি ভাই
করছেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে এটা রাইখা দেন। তো ভাই যে এগুলা কি আপনার উড়ার কবুতরের মধ্যে মাদি এটা নাকি?
জি ভাই, বছরে এলা মাটি কবুতর।
মাদি এগুলা? এই যে এই যে লাল কাকির বাচ্চা না,
জি ভাই, এটা লাল
এগুলো কি ছাড়া পাইলে দৌড় দিব না বাচ্চা?
না না সমস্যা
আমরা একটু সাইড মাইট লই না, আবার দৌড় তোর দিকে সমস্যা, বাইরে গেলে প্রবলেম।
না না সমস্যা এই সবজি মাটির বাচ্চা।
ওই সবজি কবুতরের বাচ্চা এটা ওই জোড়ার না এটা?
এইটা হলো আমার টুর্নামেন্টে যে আসা না ওই নরের বাচ্চা।
হ্যাঁ ও আচ্ছা, এই এই সবজি কি ওই যে সবজি নেওয়ার বললেন ওদের সাথেই বাচ্চা? দেখছেন এগুলো সব মাদি কবুতর ছিল নাকি?
জি ভাই,
এবছর কতগুলো বাচ্চা উঠেছেন ভাই?
এই বছর বাচ্চা হচ্ছে একশো বিশ পিসের মতো এগুলো নর বাচ্চা।
এগুলো সব নর, একশো বিশ পিস বাচ্চা হচ্ছে। সেল টেল দেন না ভাই আপনি?
বাচ্চা ভাই এখন আপাতত
নাই না? এটা সেল টেল করেন টুকটাক? টুকটাক করেন না? এখানে সব কবুতরই দেখছেন। এটা কি কবুতর দাদা? কাজ করা কবুতর, এটা একটা কাজ করার ভেরিয়েন্ট একটা। এটা গেল উড়ার উড়ার খাঁচার মধ্যে আমরা একটা খাঁচা খালি দেখতে পাচ্ছি, কারণ কি
এটা ভাই বাচ্চা আছে নতুন দাঁত দিতে করার পরে এই কবুতর রয়েছে দেখেছেন, এটা খালি হয়ে যাবে।
এখানে হচ্ছে আপনার সব টেও টেও বাচ্চা, পিচ্ছি বাচ্চি। এগুলো কি লাগা ফেলাইছেন সব?
এটা লাগানো হয়নি।
পাশাপাশি সিনিয়র গেছে না? এদের মধ্যে মনে হয় সব থেকে সিনিয়র বাচ্চা ওই।
না?
আপনার ছয়টা বাচ্চা আছে বড়,
এই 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 যে দেখেন একটা বাইরে গেল, দেখছেন?
এটা এটা বড়।
বাইরে গেল বাড়ি দিয়া, নামবো তো নাকি বুঝেন?
না না সমস্যা
কতদিন পরে ছাড়া পাইলো আজকে?
এটা বেশি দিন নাই, এটা ছয় দিন পর খারাপ হয়।
যাক ঠিক আছে। এই এগুলা কি উড়ার মাদি?
এগুলো উড়ার মাঝে এগুলা বছর পাল্লাই যাবে।
মাশাআল্লাহ, গররা অনেক সুন্দর গররা, দেখেন, দেখছেন কত সুন্দর গররা। মাকড়া কবুতরের বাচ্চা এই যে মাদিটা, এটা না?
হ্যাঁ মাটি এই দুইটা আপন এক জলের আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, দেখছেন? উফ ভাই, এই চটিগুলো, এই সিস্টেমগুলো আপনি নিজে বানাই নিছেন?
এগুলা মিশে করে
যাক, বামের মতো বানাই দিছেন। হ্যাঁ,
এটা অনেক আগে করা হয়েছিল তো ভাই।
এগুলো সিস্টেম সব উড়বে নাকি? সব কবুতর উড়বে, দেখেন। ও যাক যাক ভাই মাশাআল্লাহ, এই কবুতর একটু দেখাবে না ভাই? মাশাআল্লাহ কবুতর দেখেন, পোলাবান মানুষ হলে কি হবো, কবুতরগুলো কিন্তু ভালো ভালো কালেকশন রাখছে, ঠিক আছে? কবুতরের পিছনে কবুতর করতে মূলত কি কি লাগে ভাই, আপনার ব্যক্তিগত মত থেকে বলেন একটু আমারে। মনে করেন ভালো কবুতর আমি পালুম, কথার কথা, আমি এখন আনারই কিছুই বুঝি না কবুতর সম্পর্কে। আমার কবুতর পালতে গেলে বা কবুতর কালেক্ট করতে গেলে আমার কি কি প্রয়োজন?
মেইন হইলো আপনার বিশ্বস্ত একজন লোক লাগবে, বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মনে করেন বুঝি না, বড় ভাই যদি বিশ্বস্ত একজন থাকে তাহলে মনে করেন কালেকশন করা যায়, বন্ধু যাই হোক বিশ্বস্ত লোক লাগে।
বড় ভাই হোক, বন্ধু হোক, ছোট ভাই হোক, যাই হোক, হ্যাঁ, এমন একজন বিশ্বস্ত লোক দরকার। আচ্ছা,
এছাড়া কবুতর করা ভাই এখন ভাই সম্ভব না।
আর অর্থের ব্যাপারে
টাকা তো অবশ্যই লাগবে।
কোনো কোনো ক্ষেত্রে অর্থ ছাড়াও কবুতর হয়, সব সময় না, কোনো কোনো ক্ষেত্রে যদি ওরকম মানুষ পাওয়া যায় নাকি, সব সময় না, কিন্তু অর্থের ব্যাপার একটা আছে।
জি ভাই, অর্থ অবশ্যই লাগবে।
এটা মাদি, দেখেন, দেখছেন?
এটা মাদি কবুতর,
এটা কয় দশকের কবুতর ভাই?
এটা দুই দশকের কবুতর,
দুই দশক, মাশাআল্লাহ। দেখেন ওর ওর কোমাটা একটু ধরেন তো, তো দেখে ভয় ভয় লাগে। বড় বাচ্চা আপনার, মাশাআল্লাহ।
বড় বাচ্চা।
দেখেন ভেতরটা একটু দেখেন, বাজু কালো মনে হয় না, কাজ করা কবুতর, সুন্দরী কবুতর।
হ্যাঁ
পাল্লা টাল্লা করছিলেন?
না এটা পাল্লা করি না, এটা এবছর পাল্লা যায়।
সুন্দর কবুতর তো, অনেক সুন্দর কবুতর। যাক, দোয়া রইলো ভাই আপনার জন্য, আল্লাহ যাতে আপনার বরকত দেয়, কবুতর যাতে পাল্লা দেয় ভালো রেজাল্ট করতে পারেন। এই যে সাদা কবুতর ধরেন সামনের, সামনের, হ্যাঁ সাদা কবুতর ধরেন, এটা কি কবুতর? নর। এটা কি কবুতর দাদা? ঘরের?
কি কবুতর বলবো ভাই,
বলেন বলেন, ওর বাবা মা কি, ওর পরিচয়টা বলেন না।
ওর বাবাটা আর কি সিলভার কবুতর,
আচ্ছা, আর মাটা
মাটাও সিলভার কবুতর, কিন্তু ও এরকম হয়ে গেছে আর কি, আনকমন হয়ে গেছে।
একটু আনকমন আসছে এই কবুতরটা কিন্তু আর কি সুপার কালার আসছে। দেখেন আমরা যে নটটা দেখাইলাম উড়েল খাঁচার মধ্যে যে আফসানটা, ওদের সাথে কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ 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 মা অন্য আর কি, ওইটার মা অন্য, এটার এই দুইটা আপন ভাই, ওই যে আরেকটা আছে।
হ্যাঁ, কবুতরের কোয়ালিটি কোয়ালিটি বোঝা যাচ্ছে, কোয়ালিটি বোঝা যাচ্ছে ওই কবুতরের সাথে, তাই না?
জি
ওই ওই নটটারই ও কিন্তু ওই ওই নটটা মনে হয় দুই তিন দশকের,
ও হ্যাঁ, এটা বড় সিনিয়র, এটা এটা এক দশক।
আর এটা এক দশকের। এটা কালার আপনার আসবে ওরকম, হয়তো অতটা না আসলেও কিছুটা আসবে, এটা বুঝে যেতেছে কবুতর, ঠিক আছে?
হ্যাঁ
যাক, আর তারপরে তারপরে দেখি
এটার ভাই যে এক জনের এই দুইটা,
এই যে এটা না, দেখেন এটা আবার ডিফারেন্ট, এটা একটা সাধারণ সবুজ গোলা কবুতরের মতো কিন্তু, তাই না? তবে ওর কোয়ালিটি আর ওর কোয়ালিটি কিন্তু রাতে দিনে বেশ কম। যাক গেল। এই লাল খাকি কি ভিন্ন জাতের ভাই?
এটা ভিন্ন জাত,
ওই লাল খাকি
এটা আপনার ওই মাদিরই বাচ্চা, বাপটা অন্য।
একই জাতের। আমরা দেখতে পাচ্ছি পারতেছি একটা চিলা কবুতর, মাকড়া ব্রাহ্মা, এটা ব্রাহ্মা।
এটা ব্রাহ্মণ,
এগুলো কেমন সময় আপনার বাসায় ফ্লাইং করে?
এটা চাকলা জাত।
পাল্লা টাল্লা দিতেন?
এটা গত বছর সংসদ পর্যন্ত পাল্লা দিছিল,
সংসদ ভবন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাক, সবাই দোয়া করবেন।
অনেক সুন্দর তো, এই জন্য আর বসাই দিতে পারলাম।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমরা ভাইয়ের মোটামুটি কবুতর তো ভালোই একটা আপডেট দিলাম, হ্যাঁ, মোটামুটি খাঁচা টাচা সবই দেখাইলাম। তো আপনারা সর্বশেষ ভাই ভিডিওর মধ্যে কোনো মেসেজ দেওয়ার আছে আপনার? আপনি নতুনদের জন্য হোক বা কোনো ভাই ব্রাদারের জন্য হোক কোনো মেসেজ দিতে চান, দিলে দিতে পারেন।
সবাই বলতে চাই সবাই কবুতর ঝগড়াঝাটি না করে আর কি সবাই আরামসে কবুতর পালি, বা কেউ বেশি কেউ না লাগি
আর খুব সুন্দর একটা কথা বলছে ভাই, আসলে বিষয়টা বর্তমান চলতেছে এরকম কন্ট্রোভার্সির যুগটা, আমরা এটা এটা থেকে ভাই একটু সবাই বেরোয়ার চেষ্টা করি।
একজনে। জি ভাই, এটা চলতেছে।
এটা আমারও ব্যক্তিগত ওপিনিয়ন আমি বলি, কেননা এখন যে বর্তমান কবুতরের যে পরিস্থিতি বা যে অবস্থা যে জগতের, এরকম যদি দেখে নতুন মানুষ আসবে না জীবন এই জগৎ আসবে?
জি
আর যদি আইসা এগুলো শিখে তাহলে তার এইগুলো এই সেক্টরের বদনাম হইলো, কোনো লাভ হইলো, সুনাম হইলো, কোনো দুর্নাম হইলো খালি।
না না ভাই,
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।